আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, যুক্ত থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। কেন
ওই মানে পারিবারিক একটা মানে আমাকে খুব টর্চার করছে আর কি, এই হিসেবে।
কেন
মানে ও আমার হাজব্যান্ড নেই, আবার আমরা একই বাড়িতে থাকি, এবার পারিবারিক একটা থাকাথাকি ব্যাপার নিয়ে টুকটাক বাঁধে, এবারে বিভিন্ন কারণে কথা কাটাকাটি এইসব করতে করতে হঠাৎ করে আমাকে গায়ে হাত তুলে আমাকে মারধর করে।
কি কারণটা কি?
কারণটা এমন কিছু না, কারণটা ওই খোঁটা দেয়, ও আমি ঘর করে দিয়েছি, হ্যানা করেছি ত্যানা করেছি, আমি তো খাওয়াতাম, আমি তো তোর তো তোমার বর বরকে তো তোদের তো আমিই খাওয়াতাম, এই বিভিন্ন খোঁটা দিত আর কি।
আজকে ঝামেলার সূত্রপাত কোথা থেকে?
আজকের ঝামেলার সূত্রপাতটা যে ইয়ে কি বলে তোমার ওই আমার দেওরের দুটো বিয়ে, ঠিক আছে? এবার সেকেন্ড বউটাকে নিয়ে বাড়ি ঢুকেছে, এবার আমাদের আমরা ভাই বোনরা আমরা কিছুটা মেনে নেইনি, ঠিক আছে? এবার মেনে নেয়নি, এবার ও ওর মতো, ও যেহেতু বাড়িটা ও পুরোটাই বাড়িটা করেছে, বাড়ি নিয়ে বিভিন্ন এক দেওর বাইরে থাকে এবং বিভিন্ন পারিবারিক আর কি টুকটাক মানে বিবাদের ইয়েতে হয়েছে, মানে সেই হিসেবেই আর কি টুকটাক কথা হয়েছে, কাটা কথা কাটাকাটি।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি বিশ্বাস।
যে মেরেছে তার নাম?
বুদ্ধদেব বিশ্বাস আমার দেওর।
কোথায় বাড়ি কোথায়?
উনি উনি তো ফার্স্ট বউটা আমাদের বাড়িতে থাকে, প্রথম বউটা, আর সেকেন্ড বউটাকে নিয়ে উনি খড়দায় থাকে ভাড়া, খড়দায় ভাড়া থাকে।
কোথায় কোথায় থাকে? কোথায় থাকে জানেন না?
খড়দায় কোথায় থাকে কারণ উনি বিয়ে করার পর থেকে আমরা মানে ও ওনার ওর আমরা কিছুই খবর রাখি না, মানে ও যদি আসেও মানে এমনি খবর আশেপাশ থেকে পাই, কিন্তু কোনোদিন আমরা ওর সাথে যোগাযোগ করিনি বা ওর বাড়ি টাড়ি আমরা কোনোদিন জানি না ও কোথায় ভাড়া গেছে।
কি দিয়ে মারলো আপনাকে এইভাবে?
এবার মেরেছে কি বলুন তো, প্রথমে তো মানে মনে হয় জুতো খুলে মেরেছে না, লাস্টে যখন আমার মুখের মধ্যে বাড়িটা পড়ে তখন কি দিয়ে বাড়িটা মেরেছে না আমার মাথাটা ঘুরে গেছে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এরকমভাবে মেরেছে। এবার কি দিয়ে মেরেছে আমি খেয়াল করতে পারলাম না, মানে বুঝতে পারলাম না, মোর জুতো দিয়ে কি কি দিয়ে বলতে পারবো না।
এলাকার মানুষ দেখেছে?
হ্যাঁ, এলাকার মানুষ সবাই দেখেছে, এলাকার মানুষ ছিল স্পটে, এলাকার মানুষও আমাকে সাপোর্ট করলো, থানায় চলে যাও এরকম আর কি, কেস করো।
কোন জায়গাটা আপনাদের? কোন জায়গাটা আপনাদের এটা এলাকাটা?
আমার আমার এলাকাটা হচ্ছে তোমার ওই চালবাজার, চালবাজার শান্তিনগর, রাধে রাধে গলি।
চালবাজার। আর যে
তোমার আমার পাড়ার লোক সাপোর্টে, আমার সাপোর্টে পাড়ার লোক বলছে সোজা থানায় দাও, থানায় যাও, কেস করো।
যে মেরেছে তার নাম?
তার নাম বুদ্ধদেব বিশ্বাস।
কত বয়স?
তার বয়স কত হবে, মানে ওই সাঁইত্রিশ টাইত্রিশ এরকম হবে।
হুম।
থানায় নিয়ে যেতে।